টক্সিক মানুষ চিনেন? আপনার খুব ক্লোজ কেউ আছে যাকে দেখলে মনে হয় উপর দিয়ে সব ঠিকঠাক, কিন্তু সে ভিতরে ভিতরে আপনাকে ধ্বংস করে দিচ্ছে। টক্সিক মানুষের উপস্থিতি আপনার জীবনটা ধীরে ধীরে বিষের মতো করে তুলবে। প্রথম দিকে আপনি তেমন টের পাবেন না, কিন্তু একটা সময় মনে হবে আপনার চারপাশটা খুব ভারী, মনটা খুব ক্লান্ত। হঠাৎ একটা দিন বুঝবেন এই ভারটা আসলে আপনার আশেপাশের মানুষ দিয়ে তৈরি। কিন্তু একটা প্রশ্ন হলো, কিভাবে বুঝবেন যে আপনার আশেপাশের কোন মানুষটা টক্সিক? এমন কিছু আচরণ আছে যেগুলো যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন আপনার জীবনের এই আশেপাশের মানুষটি আপনার জন্য কতটুকু ক্ষতিকারক। স্বাগতম আপনাদেরকে আজকে আরো একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে টক্সিক মানুষের আচরণ কেমন আর কিভাবে বুঝবেন আপনার জীবনের কোন মানুষটা টক্সিক যা আপনার জন্য ক্ষতিকারক, এই বিষয়ে আলোচনা করব, যা আমাদের সবার জানা খুব গুরুত্বপূর্ণ বললে ভুল হবে, বরং সবচেয়ে বেশি জরুরি। কারণ যদি আপনি এমন টক্সিক মানুষ চিনতে না পারেন তাহলে সেই টক্সিক মানুষগুলো আস্তে আস্তে আপনার জীবনটা ধ্বংস করে দিবে। ঠিক এই জন্য এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। চলুন শুরু করা যাক। লক্ষণ নাম্বার এক, সবকিছুতে ভুল ধরা। টক্সিক মানুষরা আপনার কাজ নিয়ে এমনভাবে সমালোচনা করবে তাতে আপনার মনে হবে যে আপনি কিছুই জানেন না, আপনি কিছুই পারেন না। আপনি যতই ভালো কাজ করেন না কেন আপনার সব ভালো কাজও তারা ভুল ধরবে, সেই কাজ নিয়ে তারা সমালোচনা করবে। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি জানেন, আপনার কাজ নিয়ে যে সমালোচনা করবে সেই সমালোচনাটা কখনো গঠনমূলক হবে না। কারণ হলো তারা আপনাকে ছোট করার জন্য এসব করে। লক্ষণ নাম্বার দুই, কথার পেঁচ দিয়ে আপনাকে বেঁধে ফেলা। তারা এমনভাবে আপনার সাথে কথা বলে বা কাজ করে যে আপনি নিজের উপর আস্তে আস্তে বিশ্বাস হারাতে শুরু করেন। তারা আপনাকে সবসময় দোষারোপ করে তাদের নিজেদের মতো সুবিধা করে তুলবে, আর তখন আপনার মনে হবে আপনি হয়তো তাদের ইচ্ছার দাস হয়ে গেছেন। লক্ষণ নাম্বার তিন, আপনাকে সবসময় ভুল প্রমাণ করার চেষ্টা। এই ধরনের টক্সিক মানুষরা আপনার কাজ বা আপনার কথা নিয়ে সবসময় সন্দেহ প্রকাশ করবে। ধরেন আপনি কোন একটা বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করছেন এবং আপনি নিশ্চিত যে আপনার সিদ্ধান্তটা ঠিক, কিন্তু আপনার এই সিদ্ধান্তটা যখন এই সকল টক্সিক মানুষদের সাথে কথা বলবেন এবং শেয়ার করবেন, আর ঠিক সে সময় আপনার সিদ্ধান্তের উপর আপনার আস্থা আস্তে আস্তে কমতে শুরু করবে এবং এক সময় আপনার সিদ্ধান্তটি আপনার কাছে ভুল মনে হতে শুরু করবে। আর এই বিষয়টার কারণে, এরকম টক্সিক মানুষের সাথে থাকার কারণে আপনার জীবনে কখনো আপনি সিদ্ধান্ত নিতে পারবেন না। লক্ষণ নাম্বার চার, তাদের সকল সমস্যার জন্য আপনি দায়ী। তারা এমনভাবে আচরণ করবে তা দেখে মনে হবে তারা সবসময় ভিকটিম এবং সব সমস্যার দায় বরং পৃথিবীর। এরকম টক্সিক মানুষরা কখনো তাদের দোষ স্বীকার করবে না এবং সব সমস্যার জন্য আপনাকে দায়ী করবে। আর ঠিক এই জন্য আপনার নিজেকে সবসময় অপরাধী মনে হবে এবং এই জন্য আপনি সবসময় মন খারাপ হয়ে থাকবেন। লক্ষণ নাম্বার পাঁচ, কথায় কথায় অভিযোগ।
একটা বিষয় লক্ষ্য করবেন, তারা কখনো আপনার সুখ বা দুঃখ নিয়ে ভাববে না। আপনি যদি কখনো বিপদে পড়েন বা কখনো কষ্টে থাকেন বা কখনো মন খারাপ থাকেন, তাতে তাদের কোনো কিছু যায় আসে না। এমনকি এইসব ধরনের মানুষরা আপনার সাথে বন্ধুর ছলে মজা করবে, আপনাকে অপমান করবে। আপনি যদি মনে আঘাতও পান, তাতে তাদের বিন্দুমাত্র যায় আসে না, এমনকি তাদের মনের কোনায় আপনাকে নিয়ে বিন্দুমাত্র মায়া জন্মাবে না। নাম্বার ছয়, আপনার আবেগ অনুভূতি নিয়ে খেলা। এই ধরনের টক্সিক মানুষদের কাছে পৃথিবীর সবকিছু যেন খারাপ, তারা সব বিষয়ে অভিযোগ করবে। এমনকি দেখবেন আপনি যদি কোনো ভালো কাজ করেন বা আপনার আশেপাশে কোনো বন্ধু যদি ভালো কাজ করে, তাতেও দেখবেন তারা খারাপ মন্তব্য করবে, কখনো অ্যাপ্রিসিয়েট করবে না। মূল কথা হচ্ছে তারা সবসময় সব বিষয়ে অভিযোগ করবে, কখনো প্রশংসা করবে না। আর এই সকল বিষয়গুলো আস্তে আস্তে আপনার মস্তিষ্কেও ছাপ ফেলবে, একসময় হয়তো আপনিও তাদের মতো হয়ে পড়বেন। লক্ষণ নাম্বার সাত, আপনার ভালো দেখলে অস্বস্তি বোধ করা। ধরেন আপনি কোনো একটা বিষয় অর্জন করেছেন বা কোনো একটা কাজে সফলতা পেয়েছেন, আর যখন আপনার এই খুশির খবরটা তাদের কাছে শেয়ার করবেন বা তারা জানবে, তখন আপনাকে কখনো তারা অ্যাপ্রিসিয়েট করবে না, বরং আপনার এই সফলতাকে বা আপনার এই অর্জনকে তারা সবসময় ছোট করে দেখবে, ঠাট্টা করবে, আর ঠিক সে সময় আপনার এই আনন্দের মুহূর্তটাকে মাটি করে দিবে। নাম্বার আট, এক এক সময় এক এক ধরনের ব্যবহার। এই ধরনের টক্সিক মানুষরা আপনার সাথে একদিন মিষ্টি ব্যবহার করবে, আবার আরেকদিন দুর্ব্যবহার করবে। আর সবসময় এই বিষয়টা আপনার মানসিক চাপ তৈরি করবে, কারণ আপনি বুঝতেই পারবেন না যে তাদের সাথে আপনার কিভাবে মিশতে হবে। লক্ষণ নাম্বার নয়, শুধু নেওয়ার অভ্যাস, দেওয়ার অভ্যাস নেই। এই ধরনের টক্সিক মানুষরা আপনাকে সবসময় ব্যবহার করবে, আপনাকে দ্বারা তাদের উদ্দেশ্য হাসিল করবে, কিন্তু এর বিনিময়ে আপনি কিছু পাবেন না। এবং সবশেষ লক্ষণ নাম্বার দশ, আপনার নাকে গুরুত্ব না দেওয়া। এই টাইপের টক্সিক বন্ধুরা আপনার ব্যক্তিগত সীমানাকে কখনোই সম্মান করবে না। আপনার সময়, মতামত বা আরামের কোনো মূল্যই নেই তাদের কাছে। বিষয়টা একটু উদাহরণ দিয়ে বললে আপনি ক্লিয়ার করে বুঝতে পারবেন। ধরেন আপনি এবং আপনার আশেপাশের চার পাঁচজন বন্ধু মিলে কোনো একটা বিষয়ে আলোচনা করতে বসছেন এবং দেখবেন এখানে যদি কোনো টক্সিক মানুষ থাকে, তখন সেই আলোচনার মাঝে যদি কোনো একটা বিষয়ে আপনি না বলেন বা কোনো একটা বিষয়ে যদি আপনি হ্যাঁ বলেন বা কোনো একটা বিষয়ে আপনি যদি মতামত দেন, তাতে তাদের কোনো যায় আসে না। আপনার মতামত তারা কখনো গুরুত্ব দিবে না, বরং তারা যেটা ভাববে সেটাই করবে। এক কথায় হচ্ছে আপনার মতামতকে কখনো তারা সম্মান দিবে না। এই যে দশটি লক্ষণ বললাম, আপনার জীবনের আশেপাশে মানুষের মাঝে যদি এই দশটার চার থেকে পাঁচটা লক্ষণও থাকে, আপনি চেষ্টা করবেন সেই সম্পর্ক থেকে বের হয়ে আসার। আসলে সম্পর্ক থেকে বের হয়ে আসাটা এত সহজ নয়, কিন্তু বের হয়ে আসাটা অত্যন্ত জরুরি আপনার জন্য, কারণ আপনার জীবনের প্রতিটা মুহূর্তই আপনার কাছে মূল্যবান। তাই আপনার জীবনের এই মূল্যবান সময়গুলো ভুল মানুষের পিছনে নষ্ট না করে আপনার মানসিক শান্তিকে প্রাধান্য দিন এবং আপনার লক্ষ্যে এগিয়ে যান। একটা বিষয় মনে রাখবেন, আপনাকে যারা ভালোবাসে, আপনার যারা শুভাকাঙ্ক্ষী, তারা কখনো আপনাকে মানসিকভাবে বিপর্যস্ত করবে না।
বরং আপনার স্বপ্ন এবং আপনার সফলতাকে তারা অ্যাপ্রিসিয়েট করবে, সবসময় আপনাকে সাপোর্ট দিবে। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগছে তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং শেয়ার করে অন্যদেরকে জানার ব্যবস্থা করে দিবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, টাটা।